ফটো সেশন চলছে। সম্মানিত পলিটিশিয়ানদের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা এবং প্রফেসর আলী রিয়াজ সহ ঐকমত্য কমিশনের সকল সদস্যবৃন্দ। সেই মাহেন্দ্রক্ষণ আমরা পার করে এসেছি। স্বাক্ষরিত হলো জুলাই ন্যাশনাল চার্টার। সেই ন্যাশনাল চার্টারকে ধরে রাখার জন্য একটি ছবি, গ্রুপ ছবি তোলা হচ্ছে। এই গ্রুপ ছবি তোলা শেষ হলেই আমরা আস্তে আস্তে আজকের অনুষ্ঠানের সমাপ্তির দিকে এগিয়ে যাব।
ধন্যবাদ সবাইকে, সম্মানিত অতিথিবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ। এখন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাতীয় নেতৃবৃন্দ যারা জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছেন তাদের সঙ্গে কুশল বিনিময় করবেন। সংক্ষেপে কুশল বিনিময় শেষে আমরা এই মঞ্চের সামনে জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে একটি ফটো সেশনে তিনি অংশ নেবেন। এখন মাননীয় প্রধান উপদেষ্টা কুশল বিনিময়ের জন্য জাতীয় নেতৃবৃন্দের সঙ্গে যাচ্ছেন।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
এই দিনাপা কই? দিনাপা কই? দিনাপা কোথায়? দিনাপাকে চলে আসতে বলো পাশে। দিনাপাকে দিনাপাকে পাশে নিয়ে আসতে বলো দিনাপাকে।
সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন ফটো সেশন চলছে। সম্মানিত পলিটিশিয়ানদের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা এবং প্রফেসর আলী রিয়াজ সহ ঐকমত্য কমিশনের সকল সদস্যবৃন্দ।
না, আর দরকার নেই।
সেই মাহেন্দ্রক্ষণ আমরা পার করে এসেছি।
না, আছে আছে।
স্বাক্ষরিত হলো জুলাই ন্যাশনাল চার্টার। সেই ন্যাশনাল চার্টারকে ধরে রাখার জন্য একটি ছবি, গ্রুপ ছবি তোলা হচ্ছে। এই গ্রুপ ছবি তোলা শেষ হলেই আমরা আস্তে আস্তে আজকের অনুষ্ঠানের সমাপ্তির দিকে এগিয়ে যাব।
ধন্যবাদ জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ। আমাদের ফটো সেশনের পর্ব এখানেই শেষ হলো এবং এর মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ। আর এই শেষের মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে আমাদের নতুন গণতান্ত্রিক অভিযাত্রা এবং আগামী ফেব্রুয়ারি মাসে একটি ফাউন্ডেশন নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রের নতুন অধ্যায়ে প্রবেশের যাবতীয় কর্মকাণ্ড আজ থেকেই শুরু হয়ে গেল। সবাইকে একই সঙ্গে অভিনন্দন এবং ধন্যবাদ।